নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে পালং শাকের egg curry করে তোমাদের দেখাবো। গরমে তেল ঝাল মশলা খেতে সবারই খুব কষ্ট হয়, তাই আমি আজকে পালং শাকের এই এগ কারিটা করে তোমাদের দেখাচ্ছি। আশা করি তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। পালং শাকটাকে প্রথমে আমি সেদ্ধ করে নেব। পালং শাকটা সেদ্ধ করার পরে আমি এদিকে ডিমটাকে সেদ্ধ করে হাফ করে কেটে নিয়েছি। তাকে নুন হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। ডিমটা অবশ্যই হাফ করে কেটে নিতে হবে। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো আলুকেও নুন হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আলুটাও আমি এরম করে কেটে নিয়েছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে। আলুটাকে আমি নামিয়ে রাখছি। এবার আমি পালং শাকটাও আমার সেদ্ধ করা হয়ে গেছে। এদিকে পালং শাকটা ঠান্ডা করে আমি এটাকে পেস্ট করে নেব। এটা বেটে বা মিক্সিতে যে করেই হোক এটাকে পেস্ট করে নিতে হবে। আমি মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। এবার আমি কড়াইতে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেল দিয়ে রান্না করি বেশি। একটা তেজপাতা দিয়ে দিলাম আর দুটো পেঁয়াজ আর 4-5 কোয়া রসুন আমি একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এর সাথে আমি 1 চামচ আদা পেস্টও দিয়ে দিচ্ছি। এবার আমি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নেব। এটা কষানোর জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। আমি এটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে 3 চামচ দই দিয়ে দিচ্ছি, ফ্লেমটাকে লো করে। দইটাকেও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি পরিমাণ মতো হলুদ ও স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলা যত কষানো যায় টেস্টটা কিন্তু ততই ভালো হয়।
এবার আমি 1 চামচ চিনি এর মধ্যে দিয়ে দিলাম। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাও আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তোমরা ঝাল খেলে লঙ্কাটা চিড়ে দিয়ে দিও। এবার আমি এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো জল দিচ্ছি আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য। আমি 2 মিনিট ধরে আলুটাকে জাল দিয়ে নেব। 2 মিনিট বাদে আমি ফিরে এলাম, আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পালং শাকের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে পালং শাকটা মশলা আলুর সাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে আবারও 1.5-2 মিনিট ধরে এটাকে একটু জাল দিয়ে দিতে হবে। এবার আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটাকেও ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে আমি 1 মিনিট মতো জাল দিয়ে নেব। আমি তেজপাতাটা সরিয়ে দিলাম। আমার 1 মিনিট মতো জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে এটা নামিয়ে দেখাবো। আমার পালং শাকের এগ কারি একদম রেডি সার্ভ করার জন্য। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং নতুন বন্ধুরা এরকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করো। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।